বাংলাদেশের যে রাষ্ট্র কাঠামো, যেটা আমরা যতটুকু নিষ্ঠুর বলে ধারণা করি, ফ্যাসিজম বিদায় হলেও এটা তার চেয়ে বেশি নিষ্ঠুর। বাংলাদেশের যে রাষ্ট্র কাঠামো আছে, এই রাষ্ট্র কাঠামোর মধ্যে আপনি যাকেই বসান না কেন, বিদ্যমান রাষ্ট্র কাঠামো সে ফ্যাসিস্ট হয়ে উঠতে বাধ্য। বাংলাদেশের যতগুলো উপদেষ্টা অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হিসেবে নিয়োগপ্রাপ্ত হয়েছেন, তাদের দায়িত্ব জ্ঞান গুণতা দেখে আমরা যা করনাই অবাক। বাংলাদেশের প্রতিটি সেক্টরে যারা যে পরিমাণ দায়িত্বহীনতার পরিচয় দিচ্ছেন, অমানবিকতার পরিচয় দিচ্ছেন, সেটাকে ধিক্কার জানাই। 34 দিন ধরে 150 থেকে 200 মেয়ে প্রেস ক্লাবে অবস্থান করছে। আপনারা জেনে থাকবেন, কোরবানি ঈদের সময়ও এই নারীরা এই প্রেস ক্লাবে এইখানে অবস্থান করেছেন। তারা তাদের ঈদ কোরবানি করেছেন। তারা তাদের ঈদ কোরবানি করেও তাদের কাঙ্ক্ষিত যে ফলাফল সেটা বের করতে পারেননি। এই তথ্য আবার প্রকল্প শুরু হয়েছিল 1989 সালে। এই প্রকল্প শুরু হয়েছিল নারীদেরকে ক্ষমতায়নের যে বক্তব্য করা হয় সেখান থেকে এটা শুরু হয়েছিল, কিন্তু সেখান থেকে এটা বাংলাদেশের প্রান্তিক নারীদের একটা আশ্রয়স্থল হয়ে ওঠে। আমরা হয়তো ঢাকায় থেকে বুঝতে পারবো না একজন নারী বিধবা ভাতা পাওয়ার জন্য কি করতে হবে, এটার জন্য তাদের কি পরিমাণ অসহায়ত্বের সম্মুখীন হতে হয়। এটা ঢাকায় যারা থাকে সেসব নারীদের পক্ষে বোঝানো সম্ভব হবে না। যারা প্রান্তিক এলাকায় যে নারীরা থাকেন তারাই একমাত্র বলতে পারবেন এই বিধবা ভাতা পাওয়ার জন্য, শিক্ষা ভাতা পাওয়ার জন্য এবং নারী এবং প্রেগনেন্সির ভাতা পাওয়ার জন্য তাদেরকে দ্বারস্থ হতে হয় কিছু অমানবিক পুরুষের হাতে। এবং এই পুরুষেরা বেশিরভাগ সময় চেয়ারম্যান বা মেম্বার হয়ে থাকেন, কিন্তু তাদের হাত থেকে, তাদের কাছ থেকে সুরক্ষা দেন এই নারীরা। এখানে যারা অবস্থান করছেন আপনারা জেনে থাকবেন প্রত্যেকেই প্রায় পাবলিক বিশ্ববিদ্যালয়ে কৃতি শিক্ষার্থী ছিলেন। একজন নারী শিক্ষার্থীকে বাংলাদেশে তৈরি করতে রাষ্ট্র এবং প্রত্যেকটি পরিবারে এই নারীরা যে পরিবার থেকে উঠে এসেছেন সেই পরিবারগুলোর অসংখ্য দুঃখ বেদনা ভারাক্রান্ত অবস্থা আছে। সেই ধরনের পরিবার থেকে এরা উঠে এসে তারা নিজের জায়গা করে নিয়েছেন, রাষ্ট্রের একটি দায়িত্ব গ্রহণ করেছেন। এই দায়িত্ব গ্রহণ কোন আমলে করেছেন এটা গুরুত্বপূর্ণ নয়, তার মাধ্যমে তারা প্রত্যেক মাসে প্রায় 4 থেকে 5 লাখ নারীকে সেবাদান করেছেন। এর মধ্যে অন্তত 2 কোটি নারীকে তারা সুযোগ সুবিধা দিয়েছেন। এই 2 কোটি নারীকে কি পরিমাণ অসহায়ত্বের মধ্য দিয়ে যেতে হয় সেটা আমরা এখান থেকে বুঝতে পারবো না। তাদের প্রত্যেকের মোবাইলে মোবাইলে এই গল্পগুলো আছে এবং এদের প্রত্যেকের জীবন আপনারা যদি শুনেন, এরা শুধু 1000 নারী নন, 1100 নারী নন, এদের সাথে যুক্ত আছে বাংলাদেশের প্রান্তিক লেভেলে অন্তত কয়েক কোটি নারী।
আমরা যদি দক্ষ আপা প্রকল্পে যারা 7 বছর পরিশ্রম করে, 7 বছর খাটাখাটনি করে দক্ষতা অর্জন করেছেন, তাদেরকে যদি আবার চাকরিহীন হতে হয়, যেই বৈষম্য চাকরি ক্ষেত্রে বৈষম্য দূরীকরণের জন্য বাংলাদেশে গণঅভ্যুত্থান হয়েছিল, সেই সাথে ফ্যাসিবাদী কাঠামোর বিলোপের জন্য গণঅভ্যুত্থান হয়েছিল, সেই কাঠামোকে অক্ষুণ্ণ রেখে, সেই কর্মসংস্থানবিহীন অবস্থাকে অক্ষুণ্ণ রেখে আমরা শুধু নারী নয়, পুরুষদেরও কোনো সমক্ষমতা আমরা অর্জন করতে দেখতে পাবো না।